চক্রে শ্রীরামকৃষ্ণ পাঠচক্রে আমাদের কথাই ছিল যে যদি সম্ভব হয় তাহলে একদিন আমরা শ্রীক্ষেত্র থেকে জগন্নাথ রূপী শ্রীরামকৃষ্ণের কথা একটুখানি হলেও শুনব। আজকে যখন সুযোগ হয়েছে তখন আমরা আশা করছি একটু অসুবিধা হলেও আমরা মিনিট 15-20 লাইভে থাকতে পারবো। আমাদের শ্রীরামকৃষ্ণ পাঠচক্রের সকল ভক্ত বন্ধুদের সাদর আহ্বান জানাই। যদিও বিনা নোটিসে আমরা সমবেত হবার চেষ্টা করছি, জানি না সম্ভব হবে কিনা বা কতজন এখন অনলাইন আছেন, তবু যতটুকু পারি আমরা শুনে রাখি, পরে রেকর্ডেড শুনতে তো অসুবিধে নেই। আর এখন যেহেতু দুপুরবেলা 12:30 বাজে, অনেকেরই খাওয়া দাওয়ার টাইম, সেই কারণে অসুবিধে হলেও হতে পারে। তবু আমরা চেষ্টা করছি একটুখানি হলেও আমরা জগন্নাথ বিগ্রহ শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গ একটু শুনব। অবতার পুরুষের আবির্ভাব, অবতার পুরুষের আবির্ভাব সম্পর্কে শ্রীরামকৃষ্ণদেবের উক্তি যেমন, রাজা, এই তো মধুবন্তীকে দেখতে পাচ্ছি, পূজা, কিন্তু আমি প্রথমে চেয়েছিলাম যে উল্টো দিক ফিরে বসবো, এই একেই বলে টেলিপ্যাথি। কিন্তু এখানে কি বলতো, আমরা এতদিন এসি রুমে ছিলাম তিনতলায়, এবার এসি রুমে একদম কানেকশন পাওয়া যাচ্ছিল না। এখন আমরা একদম ফ্রন্ট ভিউতে এসেছি, যে রুমটায় পাওয়া যায়। এই রুমে একটুখানি হলেও নেটটা সচল আছে। আর ঠাকুরের কাছে বারবার করে বলেছিলাম যে ঠাকুর, তোমার কথা যেন শ্রীক্ষেত্রে বসে একটু হলেও বলতে পারি। তা ঠাকুর তো আমাদের পরম প্রেমময়, তার কাছে এই আবদারগুলো করলে তিনি কখনো না রাখেন। তো খুব ইচ্ছে হচ্ছিল আমি যদি পেছন ফিরে বসতে পারতাম, তাহলে কিন্তু আমার পেছনে সম্পূর্ণ সম্পূর্ণ কাচের ভেতর দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে। এবং এখানেও আমার হাজব্যান্ড দাঁড়িয়ে সম্পূর্ণ সমুদ্র দেখছে। মানে এই রুমটায় তিন দিক থেকে সমুদ্র দেখা যায়। এবং একদম বিছানায় বসে। এই গেস্ট হাউসটার ব্যাপারে অনেকেই অনেক কথা জানতে চাইছেন। হ্যাঁ, গর্জন শুনতে পাচ্ছ, কিচ্ছু করার নেই, কেননা অন্য সময় আমি ফ্যান অফ করে দিই। আমাকে ছেলে বলেছিল যে মা তুমি এসি রুম থেকে চেষ্টা করলে না? আমি বললাম কি করব বল, এসি রুমে তো মোটেই স্পিড ভালো নয়, কিছুতেই করা যাবে না। তা যাই হোক, আমাদের ঠাকুর যখন এতটুকু কৃপা করেছেন তখন আমরা অগ্নিভকে লাইভে তো পাই না, খুব ভালো লাগছে এত দূর থেকে আমরা সব ভক্ত বন্ধুরা যে ঠাকুরের নাম শুনবো। তা সেই কথাই আমরা শুরু করি। জয়ন্তী দি, অনিতা, শ্রেয়া এসে গেছে, তো আমরা তাহলে একটুখানি শুনি কেমন? আগামীকাল আমরা মঠে চলে যাব, রামকৃষ্ণ মঠে। সেখান থেকে যদি কানেকশন পাই তাহলে তো কথাই নেই। সেখানে মা থাকতেন এসে, শ্রীম, সেখানে বসে একেবারে মায়ের কথা শুনবো, আর এখানে ঠাকুরের কথা, জগন্নাথ রূপী শ্রী রামকৃষ্ণ। তা এইবার আমরা শুনছি নিবোধত পত্রিকা থেকে, আমরা যতটুকু পারি ততটুকুই শুনি। অবতার পুরুষের আবির্ভাব সম্পর্কে শ্রীরামকৃষ্ণদেবের উক্তি, যেমন রাজা সেজেগুজে লোকজন সঙ্গে নিয়ে প্রকাশ্যভাবে ঢেড়া পিটে নগর দেখতে বেরোন, আবার কখনো কখনো ছদ্মবেশে প্রজাদের অবস্থা কার্যকলাপ দেখবার জন্য বেরোন, এবং যেই প্রজারা টের পেয়ে কানাকানি করতে থাকে, ওরে ইনি রাজা ছদ্মবেশে আমাদের ভিতর এসেছেন, অমনি সেখান থেকে পালান। সেইরূপ অবতারের ব্যক্ত এবং গুপ্ত আবির্ভাব জানবি। তাই এই যে ব্যক্ত রূপে ঠাকুর সঞ্চিতা, রিনাদি, শাহানা, অনেক অনেক ভালোবাসা, যতটুকু আমরা পারি ঠাকুরের নাম এখানে বসে শুনব। তা এই যে অবতারের ব্যক্ত রূপ, ঠাকুর নিজে প্রথমে আমাদের কাছে ভক্তরূপে প্রকাশিত হলেন। ভক্তরূপে দর্শন হয়ে গেছে গো জগন্নাথ মহাপ্রভুর। জগন্নাথ মহাপ্রভুর দর্শন হয়েছে, আবার আজকে বিকেলেও হবে। আমাদের বিলাসপুর থেকে ভক্তবন্ধু কালোপাল আছেন, দাদা নমস্কার। শুভ্রা, জয়া, মৈত্রী, আরে মৈত্রী দুপুর 12টা, হ্যাঁ গো, আরে হঠাৎ করেই লাইন কানেকশনটা পেয়ে গেছি। আমরা পুরী থেকে, জগন্নাথ ধাম থেকে জগন্নাথ রূপী শ্রী রামকৃষ্ণের কথা একটুখানি শুনব। তা সেই গুপ্ত রূপে ঠাকুর যখন প্রথম এলেন তখন তার ভক্তরূপে প্রকাশ, তারপর তিনি কে একটু একটু করে আভাসে, আরে বাবা রাজস্থান থেকে জয় রামকৃষ্ণ, এই তার কৃপা যে তিনি কিভাবে আকাশ বাতাস আলোর মধ্যে দিয়ে আমাদের সকলকে তার শ্রীচরণে সংযুক্ত রেখেছেন। তো সেই গুপ্ত ভাবের থেকে ক্রমশ তার ব্যক্ত রূপ দেখলাম, আবার এখন তার গোপন রূপ। গোপন রূপ মানে এখন তিনি তার গোপন লীলা, গোপন লীলায় আমাদের সকলকে কাছে টেনে নিচ্ছেন। আমরা অরিন ভাদুরী দাদাভাই, আপনিও আমার প্রণাম নেবেন।
কারণ হঠাৎ কাউকে না জানিয়েই আমাদের পাঠচক্রে আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করব, হঠাৎ কানেকশনটা ভালো পেয়ে গেলাম বলে আর ছাড়তে পারলাম না। ঠিক আমার পেছনেই, মানে ওই দিকে মুখ করে বসলে মুখটা একদম কালো হয়ে যাবে, আমার পেছনেই একদম সমুদ্র, পুরো সি ভিউ। কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু স্টিল ছবি আমি বারবার সকলকে, এবং আমার দরজার এই জানলার পেছন দিয়েও বোধহয় সমুদ্র খানিকটা দেখা যাচ্ছে, মানে এই ঘরটিতে তিন দিক দিয়ে সমুদ্র দেখা যায়। তা আবার আমরা চলে আসি ঠাকুরের কথায়। গুপ্ত অথবা ব্যক্ত যেভাবেই আসুন না কেন, অল্পবুদ্ধি মানব ভগবানের অক্ষয় অনুপম পরমাত্ম স্বরূপ না জেনে প্রপঞ্চাতীত তাকে প্রাকৃত মানুষ বলে মনে করে। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যাতে মাম বুদ্ধয়া পরং ভাব জানন্ত মামাব্যয়মনুত্তমম। তাই অবতার যখন আসেন, মানুষ তাকে কতটা চিনতে পারছে, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তাতেই নিরূপিত হয় মানুষের চিন্তা কতটা শুদ্ধ হয়েছে। মানব চিত্ত যেখানে যত বেশি শুদ্ধ, ভগবানের প্রকাশ সেখানে তত বেশি। শ্রীরামকৃষ্ণ তার অন্তরঙ্গ শিষ্যমণ্ডলীর কাছে আপন অবতারত্বের কথায় বলতেন, রাজা যেমন প্রজাদের অবস্থা জানবার জন্যে ছদ্মবেশে শহর দেখতে বেরোয়, এবার সেই রকম জানবি। আর মা কি বলছেন? মা বলছেন বাস্তবিকই তিনি ভগবান, জীবের দুঃখে দেহ ধারণ করে এসেছিলেন। রাজা যেমন ছদ্মবেশে নগর ভ্রমণে যান, দোলন সেই নর্থ বেঙ্গলে আছে, তাও আমাদের নেট কানেকশন আশা আমাদের যে ঠাকুরের নামে যুক্ত করেছে, এতেই বড় আনন্দ। তা দরিদ্র মূর্খ ব্রাহ্মণের ছদ্মবেশ সরে গিয়ে কখনো কখনো আমাদের ঠাকুরের সেই মহারাজাধিরাজ স্বরূপটি প্রকাশিত হয়েছে। তাই তো কবির গান বারবার মনে পড়ে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণতলে কোটি শশী সূর্য মরে লাজে। তো এখানে আমরা তাই দেখছি যে কামারপুকুরে তার যে লীলাভূমি, সেইখানকার একটা ছোট্ট ঘটনা। দুর্গাপুরী দেবী তিনি লিখছেন, গৌরীমার যে সারদেশ্বরী আশ্রম থেকে প্রকাশিত এই বইটিতে আমরা পাই ঘটনাটি। বর্ধমান থেকে একটি রাস্তা কামারপুকুর হয়ে পুরীধাম পর্যন্ত চলে গিয়েছে। ওই পথে বহু যাত্রী এবং সাধু জগন্নাথ দর্শনে যেতেন। একটি ঘটনা একে শ্রীক্ষেত্রের সঙ্গে সমান মর্যাদায় ভূষিত করেছে। অঙ্কিতা, সোমা, দুই সোমাকেই বলছি।
তো একটি ঘটনা, সেই ঘটনাটি কি? শ্রী দুর্গাপুরী দেবী লিখছেন, মাতা ঠাকুরানীর কামারপুকুরে অবস্থানকালে গৌরীমা আর একবার তথায় গিয়েছিলেন। একদিন হালদার পুকুরের নিকটে তিনি দেখেন জনৈক বৃদ্ধ সাধু অবসন্ন দেহে বৃক্ষতলে পড়িয়া রহিয়াছেন। গৌরীমাকে দেখিয়া তিনি ক্ষীণ কণ্ঠে প্রশ্ন করিলেন, এ মাই, জগন্নাথ যে কত দূর, আর কত পথ হাঁটলে প্রভুর দর্শন মিলবে? গৌরীমা বলছেন, দেখিয়াই মনে হইল অনাহার ও পথশ্রমে সাধু ক্লান্ত, আর পথ চলিতে অক্ষম। কথা প্রসঙ্গে গৌরীমাকে তিনি জানাইলেন, রাত্রি শেষে তিনি স্বপ্ন দেখিয়াছেন পদ্ম পলাশ লোচন এক দীর্ঘকায় পুরুষ তাহাকে বলিতেছেন, কেন উপবাসে কষ্ট পাইতেছ বাবা? আমি জগন্নাথ এখানে আছি, দর্শন করো, প্রসাদ খাও। বিবরণ শুনিয়া গৌরীমার সারা দেহ রোমাঞ্চিত হয়। তিনি বলেন, আপনি একটু অপেক্ষা করুন বাবা, এখানে এক সাধু মাই আছেন, আমি তাকে জিজ্ঞাসা করে আসি। তিনি দ্রুত পদে মায়ের নিকটে আসিয়া বলিলেন, ও মা, মা, শুনেছ তোমার কর্তার কাণ্ড? এক সাধুর কাছে কামারপুকুরকেই শ্রীক্ষেত্র বলে জানিয়ে দিলেন। সব শুনে মা বললেন, আহা, তাকে তুমি নিয়ে এসো। গৌরীমা সাধুকে লইয়া মাতা ঠাকুরানীর নিকট উপস্থিত হইলেন। তাহার যথোচিত অভ্যর্থনার পর গৃহদেবতা রঘুবীরকে দেখাইয়া মা বলেন, আপনি যার দর্শন পেয়েছেন ইনি তিনি, ইনি জগন্নাথ, জগতের নাথ, আপনি এর প্রসাদ গ্রহণ করুন। সাধু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এ মাই, রুমাদি, শুভ্রাদি? সাধু অবাক হয়ে প্রশ্ন করলেন, এ মাই, ইনি আর জগন্নাথ দেব কি অভেদ? এর প্রসাদ গ্রহণ করলেই কি আমার জগন্নাথ দেবেরই প্রসাদ পাওয়া হবে? আপনি বলুন আমাকে। মাতা পুনরায় বলিলেন, হ্যাঁ বাবা, জগন্নাথ আর ইনি অভেদ। জগন্নাথের প্রসাদ আর এর প্রসাদ এক, কোনো পার্থক্য নেই। ইনি আপনাকে স্বপ্নে দর্শন দিয়ে প্রসাদ পেতে বলেছেন। এই কথা বলিয়া মা প্রসাদ আনিয়া দেন। গৌরীমা এতক্ষণ নির্বাক ছিলেন, এখন সাধুকে বলিলেন, মনে আপনি দ্বিধা রাখবেন না, দুই এক, আর ইনি মা কমলা, এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা, মহালক্ষ্মী শ্রী শ্রী মা।
সাধুর মনে আর কোনো সংশয় রহিল না। এইবার তিনি ভক্তি ভরে গোবিন্দম আদি পুরুষং তমহং ভজামি বলিতে বলিতে মহাপ্রসাদকে প্রণাম করিয়া হৃষ্ট মনে তাহা গ্রহণ করিলেন এবং তথায় কিয়ৎকাল বিশ্রামের পর সাধু পুনরায় শ্রীক্ষেত্র অভিমুখে গমন করিলেন। ভগবান শিশুর মতো। আমরা নিবোধত পত্রিকা থেকে শ্রী শুভাশিস ঘোষ মহাশয়ের নিবন্ধ থেকে শুনছি। ভগবান শিশুর মতো, যে তাকে ভালোবেসে চায় তিনি তার কাছেই দুহাত বাড়িয়ে আসেন। আবার তারও এমনই অমোঘ টান যে তিনি যাকে চান সেই ভাগ্যবান, সেই ভাগ্যবান মুহূর্তের মধ্যে তার প্রসারিত দু বাহুর মধ্যে গিয়ে পড়ে। ঠাকুরের ভাষায়, ওগো, কখনো ভগবান চুম্বক ভক্ত ছুঁচ, আবার কখনো ভক্ত চুম্বক ভগবান ছুঁচ হন। বাস্তবে আমরা তাই দেখি। ভক্ত ভগবানের মিলন যুগে যুগে এই দুই উপায়েই ঘটে থাকে। ভক্তের ডাকে সাড়া দিয়ে কখনো ভগবান এগিয়ে আসেন, আবার কখনো ভগবানের আকর্ষণে ভক্ত ছুটে চলে তার দিকে। এই আশা এবং আকর্ষণেরই যুগপৎ মূর্ত বিগ্রহ দারু ব্রহ্ম শ্রী জগন্নাথ। বিচ্ছেদের তীব্র বেদনায় বিস্ফারিত দুই চক্ষু, প্রসারিত বাহুদ্বয়ে আলিঙ্গনের আকুল আকুতি নিয়ে সুউচ্চ বেদিকায় প্রভু দণ্ডায়মান। এ বিগ্রহ আমাদের দক্ষিণেশ্বরের কুঠিবাড়ির ছাদ থেকে শ্রীরামকৃষ্ণের সেই মর্মন্তুদ আরতির কথা স্মরণ করিয়ে দেয়। তিনি বলছেন, ঠাকুর নিজেই বলছেন, যখন দেবালয় আরাত্রিকের শঙ্খ ঘণ্টারোলে মুখরিত হইয়া উঠিত, তখন বাবুদিগের কুঠির উপরের ছাদে যাইয়া হৃদয়ের যন্ত্রণায় অস্থির হইয়া ক্রন্দন করিতে করিতে উচ্চৈস্বরে, ওরে তোরা সব কে কোথায় আছিস, আয় রে আয়, তোদের না দেখে আর থাকতে পারি নে, বলিয়া চিৎকার করিয়া গগন পূর্ণ করিতাম। ঠাকুর স্বয়ং বলছেন। প্রশ্ন জাগে, কাদের প্রতি, কাদের প্রতি এই আহ্বান, কাদের না দেখে তিনি থাকতে পারছেন না? শ্রীরামকৃষ্ণ নিজেই বলছেন, মাতা তাহার বালককে দেখিবার জন্য ঐরূপ ব্যাকুলতা অনুভব করে কিনা সন্দেহ। সখা সখার সহিত এবং প্রণয়ী যুগল পরস্পরের সহিত মিলনের জন্য কখনো ঐরূপ করে বলিয়া শুনি নাই। তবে কার প্রতি, কার প্রতি এই আহ্বান? এইখানেই তিনি উন্মোচন করে দিলেন তার ভগবত সত্তার উপরে মানুষই আড়ালটিকে। বলতে চাইছেন, অন্য কারো সঙ্গে নয়। এই বিচ্ছেদ, এই বিচ্ছেদ আমার সঙ্গে আমারই, আমারই বিচ্ছেদ। এই বিরহ আমার প্রতি আমারই বিরহ, এই যন্ত্রণা আমারই জন্য আমার যন্ত্রণা। এই কথাগুলি আজকে দোলনকে বলেছিলাম, দোলন তুই এই গানটা শুনিস। এই গানটার মধ্যে দিয়ে রবি ঠাকুরের এই অপূর্ব ভাবটি প্রকাশিত। এই গানটির কথাগুলি আমরা একটু শুনি। এখানে নেটের একটু অসুবিধে তো আছেই, একটু সময় লাগছে বার করতে, তাও দেখছি, আশা করছি পেয়ে যাব। গানের কথাগুলোর মধ্যে দিয়ে আমরা ঠাকুরের যে ভাবটি, সেই ভাবটি যেন অনুভব করতে পারি। কথাগুলি এই রকম: আমার মাঝে আমার মাঝে তোমারই মায়া জাগালে তুমি কবি। কবি মানে কি? কবি মানে জ্ঞানী। আমারও মাঝে তোমারই মায়া জাগালে তুমি কবি। আর তিনি তো আদি কবি, আর তিনি তো অবশ্যই তার যে মাধুর্য, সেই মাধুর্যের প্রকাশ তার সৃষ্টির পরতে পরতে। আপন মনে আমারই পটে আঁকো মানস ছবি, তাপস তুমি ধ্যানে তব, কি দেখো মোরে কেমনে কব, আপন মনে মেঘ স্বপন আপনি রচ রবি, তোমারই জটে আমি তোমারই ভাবেরও জাহ্নবী। তোমারই সোনা বোঝাই হলো আমি তো তার ভেলা, নিজেরে তুমি ভোলাবে বলে আমারে নিয়ে খেলা। এই যে তিনি বহু হবেন, তার এই যে আকাঙ্ক্ষা, তার এই আকাঙ্ক্ষা যদি না হতো তাহলে তো জগৎ সৃষ্টি হতো না। আর এই জগতের মধ্যে দিয়ে, এই লীলার মধ্যে দিয়েই তো লীলাময় নিজেকে আস্বাদন করছেন। তোমারই সোনা বোঝাই হলো আমি তো তার ভেলা, নিজেরে তুমি ভোলাবে বলে আমারে নিয়ে খেলা। কণ্ঠে মম কি কথা শোনো, অর্থ আমি বুঝি না কোনো, বীণাতে মোর কাঁদিয়া ওঠে তোমারই ভৈরবী, মুকুল মম সুবাসে তব গোপনে সৌরভী। তো এই ভাবটি যেন আমরা এখানে পাচ্ছি।
এই যে নিবন্ধকার বলছেন যে এই বিচ্ছেদ ঠাকুরকে এইটি বলতে চাইছেন, কারো সঙ্গে নয়, এই বিচ্ছেদ আমার সঙ্গে আমারই বিচ্ছেদ, এই বিরহ আমার প্রতি আমারই বিরহ, এই যন্ত্রণা আমার জন্য আমারই যন্ত্রণা, যেন সত্তার ভাঙন, যেন অঙ্গহানি। এর সমর্থন পাই পরবর্তীকালে ঠাকুরের কাছে আসতে থাকা ভক্তদের পরিচয়ে। ঠাকুর বলতেন, তারা কেউ শরীর থেকে, কেউ লোমকূপ থেকে, কেউ হাত পা থেকে বেরিয়েছে। বস্তুত আমরা সকলেই জীব মাত্রেই তার শরীরের অংশ, তার সত্তা। তিনি সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করে বিরাজিত। সকল শরীরের হস্ত, পদ, চক্ষু, কর্ণ, মস্তক ও মুখ তারই হস্ত, পদ, চক্ষু ও কর্ণ, মস্তক ও মুখ। জগৎকে তিনি পরিবেষ্টন করে আছেন। এই ছড়ানো অস্তিত্ব, এই হারানো সত্তা ফিরে পাওয়ার জন্যই জগন্নাথ বিগ্রহ শ্রীরামকৃষ্ণের ওই ক্রন্দন। মানব সাগরের তীরে দাঁড়িয়ে বিশ্ব মানবের প্রতি এই আকুল আহ্বান। জগন্নাথ স্তোত্রে শ্রী চৈতন্যদেব জগন্নাথ দেবের আবাসস্থলের বর্ণনা করতে গিয়ে বলছেন, মহাসাগরের তীরে তার বাস, মানব সাগরই এই মহাসাগর। সেখানে সুবর্ণাভ অর্থাৎ দিব্য নীলাচল শিখরে প্রাসাদের মধ্যে বাস করেন তিনি। আমাদের দেহরূপ প্রাসাদ, সেই প্রাসাদ পুরীর চতুর্দ্বার বিশিষ্ট এই শ্রী জগন্নাথ মন্দির। প্রসঙ্গত উল্লেখ্য, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরেও চারটি দরজা। ঠাকুরের স্থূল শরীর ত্যাগের অনেক পরে তার কঠোর তপস্বী শিষ্য শুকদেব তুল্য স্বামী তুরীয়ানন্দজি একবার পুরী গিয়েছিলেন। সেখানে অবস্থানকালে একদিন দিনের বেলা জগন্নাথ দর্শনে যান। তিনি সিংহদ্বারের রজ অর্থাৎ ধুলা মস্তকে ধারণ ও প্রণাম করিয়া সেই মন্দিরের দিকে দৃষ্টি করিলেন। অমনি দেখিলেন ভগবান শ্রী রামকৃষ্ণ জ্যোতির্ময় দেহে উপরে দাঁড়াইয়া আছেন অষ্টাদশ সোপানে দ্বিতীয় ফটকের সম্মুখে। আনন্দে আপ্লুত হইয়া স্বীয় গুরুদেবকে প্রণাম করিয়া যেই উপরে দৃষ্টি নিক্ষেপ করিলেন, তাহার আর দর্শন পাইলেন না। আবার অন্য জায়গায় আমরা এই ঘটনাটি পাচ্ছি। অরুণ স্তম্ভের পাশ দিয়ে মন্দিরে সিঁড়িতে উঠিতেছিলেন। এমন সময় দেখিলেন সিঁড়ির অন্য পাশ দিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ নামিতেছেন। ঠাকুরের গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ জামা কাপড়। ঠাকুরকে দেখিবা মাত্র তিনি ছুটিয়া যাইয়া তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। আর প্রণামান্তে ঠাকুরের পাদ স্পর্শ করিবার জন্য যেই হাত বাড়িয়েছেন অমনি ঠাকুর অদৃশ্য। সেই মুহূর্তে তার চমক ভাঙল। হরি মহারাজ বলছেন, জগন্নাথ দেবী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ। আর তিনি অবাক হলেন যে জগন্নাথের গলায় সেই মালাটি তিনি দেখলেন, শ্রীরামকৃষ্ণের গলায় দোদুল্যমান যে মালাটি এতক্ষণ তিনি দেখেছিলেন, গর্ভ মন্দিরে গিয়ে সেই মালাটি তিনি দেখলেন। তবে স্থূল শরীরে ঠাকুর কখনো পুরী যাননি। বলেছিলেন পুরী গেলে তার শরীর চলে যাবে মহা উচ্চ ভাবে, অর্থাৎ পূর্ব লীলাস্থলে পূর্ব স্মৃতির স্মরণ হবে, যা এই শরীর ধারণ করতে পারবে না। নরেন্দ্রকে তিনি স্বয়ং বলেছিলেন, এই যে লোক গৌর গৌর করে, ওরে সে গৌর তো আমি। শ্রীম বলছেন, ঠাকুর আমাকে নিজে বলেছেন আমি পুরীর শ্রী জগন্নাথ। আজকে এই অবধি শুনলাম। 12টা 47, একটু পরেই এখানে প্রসাদ পাবার ডাক আসবে। সুতরাং আজকে এই অবধি আমাদের হয়ে গেল। আবারও যদি আমরা নেট কানেকশান পাই ঠাকুরের কৃপায়, আমরা চেষ্টা করব একদম মঠে, এবার তো আমরা আগামীকাল মঠে চলে যাব, সেই মঠে বসে ঠাকুরের কথা শুনতে। আর এই যে একেবারে পাশ দিয়ে দেখা যাচ্ছে, আমাদের এই ঘরের তিন দিক দিয়ে সমুদ্র দেখা যায়, এই ঘরের তিনটে দিক থেকেই সমুদ্র দর্শন। তবে এই ঘরে এসি নেই, এইটাই যে অসুবিধে, কিন্তু তার জন্য আমরা নেট কানেকশানটা অনেক ভালো পেয়ে গেলাম। একদম গো পুরীতে বসে আজকে ঠাকুরের কথা আমরা যে স্মরণ করতে পারছি, শ্রী জগন্নাথ রূপী শ্রী রামকৃষ্ণ, এ তার অশেষ কৃপা না হলে সম্ভব হতো না। তাহলে আজকের মতো এখানেই শেষ। জয় জগন্নাথ, জয় রামকৃষ্ণ, জয় মা। গুরু কৃপা হি কেবলম।